দর্শক, আপনাদের স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জেনে নেব আজ আলোচনায় থাকা খবরগুলো। সবার নজর এখন ভারতের নির্বাচনের দিকে। সাত দফায় ভোট গ্রহণের পর আজ একযোগে করা হচ্ছে ফল ঘোষণা। পাঁচশো পঁয়তাল্লিশটি আসনের মধ্যে যারা দুইশো বাহাত্তরটি আসনে জয়লাভ করবে তারাই গঠন করবে সরকার। প্রাথমিক ফলাফলে দেখা গেছিল এনডিএ এগিয়ে রয়েছে, তবে বুথ ফেরত জরিপ যেমন আভাস দিচ্ছিল, বাস্তবে হয়তো তা হতে যাচ্ছে না, কারণ লড়াইয়ের মাঠে আছে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটও। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতের নির্বাচনের দিকে নজর রাখছিলেন আমাদের সহকর্মী কল্লোল কর্মকার। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। কল্লোল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ শর্মিলা, আপনাকেও স্বাগত।
ভোটের সর্বশেষ ফল দেখাচ্ছে যে বিজেপি নেতৃত্বাধীন যে এনডিএ জোট সেটা এগিয়ে আছে, আর কংগ্রেস নেতৃত্বাধীন যে ইন্ডিয়া জোট সেটার কি অবস্থা?
শর্মিলা, আপনি জানেন আজকে ভারতের লোকসভা নির্বাচনের ভোটের ফলাফল ঘোষণা করা শুরু হয়েছে সকাল আটটা থেকে। আমরা যতটুকু এই পর্যন্ত জানতে পেরেছি তাতে মোদির যে এনডিএ জোট, সেই এনডিএ জোটের বিপরীতে যে জোটটি আছে সবচেয়ে বড় জোট ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোট এখন পর্যন্ত দুইশো ছাব্বিশ আসন এগিয়ে আছে। তবে এই ফলাফল কিন্তু আনুষ্ঠানিক নয়, যে কোনো মুহূর্তে এটা পরিবর্তন হতে পারে। ভারতীয় নির্বাচন কমিশন এখন পর্যন্ত মাত্র ষাটটি আসনের ফলাফল ঘোষণা করেছে, তাতে এনডিএ জোটের প্রায় কাছাকাছি আছে ইন্ডিয়া জোট। তো পর্যবেক্ষকরা বলছেন যে সার্বিকভাবে এইবারের যে কংগ্রেসের নেতৃত্বাধীন যে জোট, সেই জোট দুই হাজার উনিশ সালের তুলনায় ভালো করবে এবং তারা প্রায় একশো প্লাস আসন পেতে পারে। এই হলো কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের অবস্থা।
বুথ ফেরত জরিপের যে ফলাফল সেখানে এনডিএ কে একটা বড় ব্যবধানে এগিয়ে রেখেছিল, বাস্তবের সঙ্গে এই চিত্রের পার্থক্য কতটা?
দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালের যে বুথ ফেরত জরিপ, সেখানেও আমরা দেখতে পেয়েছিলাম বাস্তবতার সঙ্গে মিল হয়নি। এবারও আমরা ঠিক একই ঘটনা দেখতে পাচ্ছি এই নির্বাচনী ফলাফলের ক্ষেত্রে। যেমন যতগুলো সংস্থা এবার বুথ ফেরত জরিপ করেছে, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা সংস্থায় বলেছে যে বিজেপি তিনশো সাতাশ এবং এনডিএ তিনশো সাতষট্টি আসন পাবে। অর্থাৎ বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে, এটা সবগুলো সংস্থায় বলেছিল। কিন্তু আমরা বাস্তব মাঠে চিত্রে দেখতে পাচ্ছি যে বিজেপি প্রায় দুইশো পঞ্চাশটার মতো আসন পেতে পেতে পারে, আর সার্বিকভাবে যে তার জোট, সেই জোট থেকে তারা তিনশো আসনের মতো যেতে পারে। কিন্তু যেই জোয়ারের কথা বলা হচ্ছিল সেই জোয়ারের ধারে কাছেও বিজেপি নেই। আমরা দেখবেন যে দু হাজার চোদ্দো এবং উনিশ সালের নির্বাচনের যেদিন ফল প্রকাশ হয়েছিল সেদিন সকাল থেকে আমরা বিজেপির একচেটিয়া আসন পাওয়ার সংবাদ দেখতে পাই, কিন্তু এবার কিন্তু ঘটনার ঘটনাটা ঠিক তার বিপরীত। যেখানে বিজেপি এগিয়ে তার পাশাপাশি আবার আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া অথবা কংগ্রেস এগিয়ে আছে। তো পর্যবেক্ষকরা বলছেন যে এই যে বুথ ফেরত জরিপ এবং বাস্তব চিত্র, এর সঙ্গে পার্থক্যটা প্রায় সত্তরটি আসনের। অর্থাৎ বিজেপি যদি এককভাবে ক্ষমতায়ও আসে, বুথ ফেরত জরিপের সঙ্গে তার ব্যবধানটা থাকবে সত্তর, এবং এনডিএ জোটও যদি হয় সেটাও সেই ব্যবধানটা সত্তরটা আসনের ব্যবধান।
ভারতের সবচেয়ে বড় রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, সেখানে লোকসভার আসন আশিটা। বলা হয় যে উত্তরপ্রদেশই ঠিক করে দেয় দিল্লিতে কে যাবে। সেখানে কি দেখা যাচ্ছে এবার?
ভারতের রাজনীতিতে একটা কথা বেশ চালু আছে যে উত্তরপ্রদেশ যার, দিল্লি তার। গত নির্বাচনে আমরা দেখতে পাই, মানে দুই হাজার উনিশ সালের নির্বাচনে দেখতে পাই যে উত্তরপ্রদেশে বিজেপি পেয়েছিল বাষট্টিটি আসন, কিন্তু এবার কিন্তু একদম পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। সেখানে আশিটি আসনের মধ্যে এবার পঁয়তাল্লিশটি আসনে এগিয়ে আছে ইন্ডিয়া জোটের যে অন্যতম শরিক দল অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। সমাজবাদী পার্টি এমনিতেই ওই প্রদেশে বেশ কর্তৃত্ব রাখে, কিন্তু গতবার গত টার্মে যে বিজেপির সঙ্গে তার যে রাজনৈতিক মতাদর্শিক যে দূরত্ব, সেই দূরত্বের কারণে সমাজবাদী পার্টি কিছুটা খারাপ অবস্থায় ছিল। কিন্তু অল ইন্ডিয়া পার্টির সঙ্গে যোগ দেওয়ার ফলে এখন তার অবস্থা আগের চেয়ে ভালো, এবং যার ফলাফলটা আমরা ভোটের এই ফলাফলে দেখতে পাচ্ছি। আর ওই একই প্রদেশে কংগ্রেস এখন পর্যন্ত যে আমরা পাচ্ছি খবর, তাতে ছয়টি এবং রাষ্ট্রীয় লোকদল দুটি আসনে এগিয়েছে।
আচ্ছা, আমাদের পাশের রাজ্য পশ্চিমবঙ্গে কি অবস্থা? সেখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কি বিজেপি ভাগ বসাতে পারছে?
এবারে লোকসভা নির্বাচনে যে দুইটি প্রদেশ নিয়ে সবচেয়ে আলোচনা ছিল এর মধ্যে অন্যতম হলো পশ্চিমবঙ্গ। বলা হচ্ছিল যে পশ্চিমবঙ্গের ক্ষমতার পট পরিবর্তন ঘটে যেতে পারে, এবার বিজেপি ক্ষমতায় আসতে পারে। সবাই ধারণা করেছিল যে বিজেপি গতবার যেমন আঠারোটি আসন পেয়েছিল, এবার হয়তো অন্তত অন্তত বাইশ থেকে পঁচিশটি আসন পাবে। কিন্তু আমরা ভোটের ফলাফলের দিন সকাল থেকে দেখতে পেয়েছি যে ভারতের পশ্চিমবঙ্গে, বিশেষত পশ্চিমবঙ্গে আনন্দবাজার থেকে শুরু করে অন্যান্য পত্রিকাগুলো সবই দেখাচ্ছে যে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস। এই রাজ্যটির বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল আমরা সর্বশেষ প্রাপ্ত ফলাফল উনত্রিশটিতে এগিয়ে, বিজেপি বারো আসনে এবং কংগ্রেস মাত্র একটি আসনে এগিয়ে। তো এই যে ঘটনাটা উল্টে যাওয়া, এটার কারণ হিসেবে পর্যবেক্ষকরা মনে করতেছেন যে বিজেপি, পশ্চিমবঙ্গ বিজেপির ভিতরের যে দুর্বলতা এবং দ্বন্দ্ব, নেতৃত্বের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কারণেই বিজেপি ভালো তো করতে পারছেই না, উল্টো পিছনের দিকে পিছিয়ে যাচ্ছে। কারণ হিসেবে পর্যবেক্ষকরা বলতেছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে যে কৌশল নিয়েছিল, সেই কৌশলের ক্ষেত্রে তারা নিয়েছিল বিচার ব্যবস্থা, ইডি এবং সিবিআই দিয়ে বিভিন্ন তদন্তের মুখে ফেলা ক্ষমতাসীন দলকে। কিন্তু এর বাইরে ছিল শুধুমাত্র মোদির যে ব্যক্তিগত কারিশমা। কিন্তু এই কৌশলের বাইরে তৃণমূল কংগ্রেসকে মাঠ পর্যায়ে হারাতে বিজেপিকে আমরা তেমনভাবে কোনো কৌশল নিতে দেখা যায় দেখতে পাইনি।
সার্বিক ফলে তো এটা স্পষ্ট যে মোদিই হতে যাচ্ছেন আবার প্রধানমন্ত্রী। এবার তো হবে তার তৃতীয় মেয়াদ। এবার কি মোদী সরকার আরও বেশি শক্তিশালী হবে?
ভারতে মোদি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন এটা প্রায় নিশ্চিত, কারণ আমরা এই পর্যন্ত সংবাদপত্রগুলো যে আসনের খবর পাচ্ছি তাতে মোদির দল বিজেপি আড়াইশোর মতো আসন পাবে। কিন্তু আপনারা জানেন যে ভারতে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে গেলে দুইশো বাহাত্তরটি আসন দরকার। তো সেক্ষেত্রে মোদিকে এবার ভরসা করতে হবে তার জোট সঙ্গীদের উপর। তার এই জোট সঙ্গীদের মধ্যে সবচেয়ে বড় যে দুইটি দল, একটি হলো অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টি, আর একটা হল বিহারের জনতা দল ইউনাইটেড। তো আমরা জানি যে চন্দ্রবাবু নাইডু অলরেডি জিতে গেছেন, মোদি আজকে তাকে সরকার গঠন করার আহ্বানও জানিয়েছেন। কিন্তু সবচেয়ে পোল্টি কুমার নামে পরিচিত ভারতের রাজনীতিতে নীতিশ কুমার, ওনাকে নিয়ে যত ঝামেলায় পড়তে পারে বিজেপি। কারণ আমরা দেখতে পেয়েছি যে নীতিশ কুমারের রাজনৈতিক জীবনে একাধিকবার বিভিন্ন রাজনৈতিক জোট বদলানোর তার ইতিহাস আছে। দু হাজার বাইশ সালেও তিনি একদম জনসভায় বলেছিলেন যে বিজেপির সঙ্গে তিনি আর কোনোদিন থাকবেন না, কোনো হাত মেলাবেন না। কিন্তু তার এক বছরের মাথায় আমরা দেখতে পাই তিনি এবার সেই বিজেপি সুরে সুর মিলে বিজেপির সঙ্গে যোগ দিয়েছেন। তো মোদির ক্ষমতা আসলে নির্ভর করবে তার জোট সঙ্গীদের উপরে। জোট সঙ্গীরা মোদিকে যদি শেষ পর্যন্ত সহায়তা করে অথবা তার পাশে থাকে, তাহলে সে উনি তার ক্ষমতা দিয়ে ভারত শাসন করতে পারবেন। আর যদি নীতিশ কুমার তার স্বাভাবিক প্রবণতার জায়গা থেকে পোল্টি দিয়েই দেয়, সেক্ষেত্রে ভিন্ন একটা পরিস্থিতি শুরু হতেও পারে ভারতে।
কল্লোল, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে শর্মিলা।
ভারতের নির্বাচনের পাশাপাশি আমরা নজর রাখছি বিশ্বের অন্যান্য দেশগুলোতেও। বিলিয়নিয়াররা এবার কেন ট্রাম্পকে চাইছে, এমন একটি লেখা প্রকাশ করেছি আমরা। সেজন্য পড়তে হবে Shokal Shondha dot com. Facebook, YouTube ও এক্স হ্যান্ডেলে আমরা আছি নতুন নতুন সব কন্টেন্ট নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন।